আমরা এখন ইফতারি করব। ইফতারি প্রায় সময় হয়ে গেছে, ছয়টা দশ বাজে, একটু পর আজান হবে। আজানের পরে আমরা এখন ইফতার করব। আমাদের সাথে ইফতার করবে আমাদের সাথে ইফতার করবে আমাদের সিনি ইয়ামিন।
নড়া দিও না, সব পড়ে যাবে।
ইয়ামিন কয়টা রোজা করছো বাবা?
তিনটা।
তুমি তিনটা রোজা করছো?
হ্যাঁ।
ইয়ামিন খায়া তিনটা রোজা করছে। দাঁড়াও, তুমি কয়টা রোজা করছো?
বাড়ি বাড়ি
বিশটা।
বিশটা। তুমি কয়টা রোজা করছো বউ?
বাড়ি বাবা বাড়ি
কয়টা রোজা করছো?
বিশটা। একুশ।
বিশটা। সবাই বিশটা, আর আমি সবটি রোজা করছি।
বাবা বাড়ি তারপরে
এখন আমরা ইফতার করব। হুম, এখন আমরা ইফতার করব। বিসমিল্লাহ। এটা বাঙ্গি, এখানে মালটা, আপেল, পেয়ারা, তরমুজ, কলা, খেজুর, এখানে বাঙ্গি,
কমলা কমলা খেজুর কমলা কমলা।
ছোলা।
তারপরে জিলাপি, এখানে ছোলা দিয়ে আমরা মুড়ি দিয়ে খাবো।
ও বাবা,
হ্যাঁ বলো।
ওই তো মাছ মাছের নাম নাই।
বাঙ্গি দুইছিল না, বাঙ্গি দুইছিল না কি বাঙ্গি কে তিতে
বাবা ও বাবা বাবা,
হুম,
তিতে না, দুই লোক তিতে দেবো না।
নাম বলো নাই, তরমুজের নাম তরমুজের তরমুজ মাছের নাম
কি হয়েছে? হ্যাঁ,
ওই পানি জানো।
কমলা, এর মাছের নাম
তরমুজ কি তুমি খাও, বসো, তুমি ওখানে বসো, বসো। কে বউ কয়টা রোজা করছো? সবগুলোই না? হুম কইতাছে, কোনো কথা কইব না।
একুশটা করছি।
একুশটা। এখন আমরা ইফতারি করতেছি। তুমি আমি টুপিটা বড় বাবা, টুপিটা বড়, টুপিটা বড়।
খালি টুপি।
আজকে হচ্ছে তেইশ রোজা না বাইশ রোজা?
বাইশশো।
আজকে হচ্ছে বাইশ রোজা। বাইশ রোজা আমরা ইফতার করতেছি। ইয়ামিন খায়া তিনটা রোজা করছে।
বাঙ্গি ধোয়ার কাম আছে, বাঙ্গি কোন ঢুকে যাচ্ছে।
তুমি কয়টা রোজা করছো বাবা?
সেটা
ও ছয়টা রোজা করছে। একটু আগে বললো তিনটা রোজা করছে, এখন বলতেছো ছয়টা রোজা করছে। হ্যাঁ, খায়া রোজা করছো তিনটা না ছয়টা?
তুই দিয়ে খা,
সেটা
আচ্ছা, তুমি এখন ইফতারি খাও বাবা,
আচ্ছা
ইফতারি খাও, খাও খাও, ইফতারি খাও।
খাইলাম। কেমন খাচ্ছে? আ বাবা, আমি খাইতাছে
হ্যাঁ বাবা, এই চিপস খাও কে বাচ্চা? বাবা তুমি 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 মাদ্রাসায় পড়বা না?
মানে খাই দাও।
তুমি হাফেজ হইবা?
না।
হ্যাঁ না, তুমি হাফেজ হইবা, পুলিশ হইবে?
আমি বলি
তুমি হাফেজ হয়ে পুলিশ হইবে?
আমি
কে হ্যাঁ হ্যাঁ, ও পুলিশে আমারই ধরবো, এটা কোনো কথা? কেন আমি কি চোর বাটপার যে পুলিশে তুমি আমারে ধরবা? ও ওরা সাইকেল কিনা দেয় না দেয়, ও আমার পুলিশে ধরে দিব, পুলিশ হইলে ধরবো। ঠিক আছে, তোমার সাইকেল কিনে দিবা এইবার ঈদে?
না কিনা দিলাম তো দিলাম
আচ্ছা ঠিক আছে, ঈদে তোমার সাইকেল কিনা দিবা নি? হ্যাঁ আচ্ছা, তুমি ইফতারি খাও।
খাবো না মামা, শিব খাই খালি না খাবো না
পড়ে গেছে, সব পড়ে গেছে।
খাও বাবা, ইফতারি খাও।
খাবো।
ও ইফতারি খাও।
খাই নাও।
বাঙ্গি কেমন বউ? বছরের প্রথম বাঙ্গি খাইতেছ না?
হুম, ভালোই।
ভালো। একটু লবণ দাও না।
হুম, লবণ নম দিছি না,
বাঙ্গিতে লবণ না দিলে তো লবণই হয় না। বাঙ্গি বছরের প্রথম বাঙ্গি। আমিন খাও বাবা।
কেমনে প্রথম বাঙ্গি আমরা খাইলাম না লাগে
আমরা একবার খাইছি এবছরে, এবছরে খাইছি বাঙ্গি।
বউ তো খাইছে। হ্যাঁ,
ও ইয়ামিনের প্রথম খাইতেছে। ও হ্যাঁ, একবার কিনছিলাম।
বাবা নাই দে
হুম,
বেশি খাই থাকবো না।
এত ফল কাটছে, এটি খাইব কোন সময়, ভাত খাইব কোন সময়?
বাবা নাই দিবে কই গেল
খারাপ।
বাবা? তুমি না কইছে, আমি না কইলাম তুমি ফোন ছুঁয়ে দে না, ফোন ছুঁয়ে গেল না, ফোন ফোন ছুঁয়ে গেল না তোমার ফোন।
হুম, কি তিন ফোন? কে ফোন? ফোনটা কি করবা?
আমি টিকটক
এই টিকটক দেখলে হইব? টিকটক দেখবা কা?
বই নিয়ে বসে কয়বার জিজ্ঞেস করে।
একেবারে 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 করে দিব তো।
পড়াশোনা করলে না বাবা, এমনি না, সাইকেল কিনা দিমা কে?
আমার মোবাইল আমার মোবাইল ছুঁয়ে গেছে, আমি টিকটক টিকটক করে মারুম।
ও আমার মারবো। ফোন আজকে রাখে যায় নাই, রাখে গেছে দে।
এই বেদব,
ও ইফতারি করো বাবা, আসো ইফতারি করো, আসো আমার শোনা, আসো সাইকেল কিনে দেবো,
সাহস কিন্তু বেশি বেড়ে গেছে।
না,
ইফতারি করবা আসো। তুমি রোজা করছো, ইফতারি করবা না? বসো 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 বসো, ইফতারি করবা।
আমি ভাত খেয়ে করছি।
তুমি ভাত খেয়ে রোজা করছো? ভাত খেয়ে রোজা করছো? দেখছেন ও ভাত খেয়ে রোজা করছে। খাও বাবা, খাও খাও খাও, ধরো নাও, খাও আমিন খাও।
দুইটা নজর করছিলাম।
কবে? কালকে?
হ্যাঁ হ্যাঁ
কালকে দুটা রোজা করছো? ও এই বইটি খাও,
বাঙ্গি খাইতেছে।
বাঙ্গি খাইতেছ? খালি এটি খাবো কেন? বাঙ্গি খেলে
দেখি খাও।
খাও।
বাবা দে, বাবা দে, ওই বাবা দে,
গরম মশলা টেহা দাম চাও বানি।
বাকি এটি দোকান থেকে আনছি, দেখা
নে নারী দে, নারী, এই যে দে, এই যে দে।
কেটে নাইট দেবো, নাইট দেবো কে?
হ্যাঁ নো।
তরমুজ মজা না, মিষ্টি নাই?
তরমুজ কি পচা নাকি?
মা।
কি কয় না কয়,
ফাটা তরমুজ আনছাও? গন্ধ কে?
ভিডিও করতেছে, কনে গন্ধ করে।